এসএসসি পরীক্ষা 2025-এর barisal board এর ইংরেজি প্রথম পত্র বিষয় সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু আনসারগুলো মিলিয়ে দেখো। 1 নম্বরের এ নাম্বারের আনসার হচ্ছে 1, বি নাম্বারের আনসার হচ্ছে 4, সি নাম্বার যেটা সেটির আনসার হচ্ছে 3, ডি নাম্বারের 2, ই নাম্বারের যেটা সেটি হচ্ছে 2, এফ নাম্বারের আনসার হচ্ছে 1 এবং জি নাম্বারের আনসার হচ্ছে 4। এরপর দেখো 3 নাম্বারের আনসারগুলো, এ নাম্বারের আনসারটা হচ্ছে এটা, বি এর আনসার এটা, সি এর আনসার এটা, ডি এর আনসার এটা এবং ই নাম্বারের আনসার হচ্ছে এটা। তার পরবর্তী যেটা রয়েছে 4 নাম্বার আনসারগুলো একটু মিলিয়ে দেখো। আই নাম্বারের আনসারটা এটা, 2 নাম্বারের আনসারটা এটা, 3 এর আনসার এটা, 4 এর আনসার এটা এবং 5 এর আনসারটা হচ্ছে এইটা। এবার দেখো 6 নাম্বারের আনসারগুলো, এ নাম্বার যেটা সেটি হচ্ছে ট্রিপল I plus দুইটা আই, তারপরে বি নাম্বার আনসার হচ্ছে এটা এবং সি নাম্বার আনসার হচ্ছে V plus I V, D number answer I plus V এবং ই নাম্বার আনসার হচ্ছে I V plus I. এবং সর্বশেষ 7 নাম্বার আনসারগুলো দেখো, এইচ নাম্বারটা প্রথমে হবে, তারপরে সি, তারপরে এফ, তারপরে এ, ই, বি, জি, ডি। তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।